নাস্তা ইন বানাইদ্দি, আঁরা যাইয়ুম দে বেয়াইর বাড়িত, নতুন মাইয়াফোয়া বিয়ে দি দি, তই নতুন বছর এহন আঁরার নাতি ফতি আইবো। চট্টগ্রামর এক্কান রীতি আছে দে। বেয়াইর বাড়িত মাইদ্দি এহন মাইয়া বিয়ে দিয়নর ফরে নাতি ফতি আইবার আগদি গুরো ফিডা হাবন ফরে। ইয়ান আঁরার চট্টগ্রামত যারা ফুরানা টুরানা আছে, ইতারা জানিবো। যারা নতুন, ইতারারে জানিবেল্লাই, ইতারা শিকিবেল্লাই, ইন কিন্তু হন ফরে, বউতকাইন ন জানে, এতাল্লাই তই আঁরা এডে নাস্তা বানাই লই যাইর, এক্কান তেলর নাস্তা, যাতে বলে এক্কান তেলর নাস্তা লই যন ফরে। তই সাজর নাস্তা লইর, ইয়ান অইলদে চট্টগ্রামর ঐতিহ্যবাহী সাজর নাস্তা, সাজ ফিডা আর কি। তই সাজর নাস্তা হাতি ভরিয়েরে লই লই, এহন তো হাতি টাতি নাই, হাতির যুগ গেইয়ে গই, এহন বড় বড় ড্রামর যুগ আইস্যে, ড্রাম বালটি ভরিয়েরে লই লই সাজর নাস্তা বানাইয়েরে আরো কিন্তু বউত কিছু নিয়ন ফরে। তো গুরো ফিডা হাবাইবাল্লাই কিন্তু গুরো ফিডাও নিয়ন ফরে। এহন গুরো ফিডা বড় বাড়িত্তুন যাতে নিয়ন ন ফরে, এহন অরু বাড়িত যাইয়েরে যে জাগাত বিয়ে দিয়ে এডে বলে অরু বাড়িত্তুন, বড় বাড়িত্তুন অরু বাড়িত যন ফরিবো দে আর কি। তো আঁরা বড় গুষ্টি অল যাইয়ুম দে অরু বাড়িত ফিডা হাবাইবাল্লাই। তো আবার এত্তুন আইয়েরে বলে এডে হাবাইবো। তো এহন আঁরা এতল্লাই নাস্তা বানাই লইর, তেলর নাস্তা এক্কান নিয়ন ফরে দে, তেলর নাস্তা ইয়ান বেগ্গুনে। তো সাজর নাস্তা বানাইয়েরে লই ফেলাই, লই দি বেগ্গিন একবারে মুচমুচে মুচমুচে গরি, হাতি ভরি, এক হাতি, এক হাতি, এক বালটি এইল্লে আর কি, বালটি অক, হাতি অক, এক হাতি লই ফেলাই। লইয়েরে এহন বেগ্গুন বিয়াইন অক্কল, মানে ইতারার বিয়াইন আঁরা আর কি। তই আঁরা বেগ্গুন যাইর গই, সাত-আষ্ট জন যা যাই। বেগ্গুন যাইর গই, যাইর গই দিয়া কি মাইয়াফোয়ারে গুরো ফিডা হাবাইবাল্লাই। ইয়ান অইলদে আঁরার চট্টগ্রামর রীতি। তই গুরো ফিডা হাবন ফরে বলে, এহন বেগ্গুন যাইর গই গুরো ফিডা হাবাইতাম। গুরো ফিডা কেনগরি হাবাইয়ুম, হডে যাইয়ুম, ইন বেগ্গিন অনরার লয় শেয়ার গইজ্জুম। এই তো আঁরা আই গেই, এহন মিষ্টি টিষ্টি লন ফরিবো, ইয়ত্তুন তিন চাইর ধরনর নাস্তা লই ফেলাই মিষ্টি টিষ্টি, ইন ন দেহাই, এহন বিয়াইর বাড়িত ফোঁছি আই। তো বিয়াইর বাড়িত আই গেই গই, আইয়নর ফরদি এডে আঁরারে নাস্তা দিয়্যে, আঁর বিয়াইনি ইন অইলদে আঁর বিয়াইনর আত বানাইয়ে নাস্তা। জন্মত্ত দিয়ে দে আঁরারে শরবত টরবত দিয়্যে, নাস্তা দিয়্যে, ফোয়াল আবার লুকি যার গই, ইতারারে হই দে তোরারে এক্কানা এক্কানা ভিডিও গরি, বেগ্গুন আইস্যি দিয়ে এক্কানা গরি <laughs> প্রমাণ রাখি। তো বেগ্গুনরে ভিডিও টিডিও গরিলাম, ইত আবার আঁর বিয়াইনি বউত ডইল্যা নাস্তা দিল, ইন হাইলাম। হাই টাইয়েরে কিছুক্ষণ বই আবার ইন্দে আঁর বিয়াইনি সাইডদি বউত রহম রান্না টান্না গইজ্জে, বিয়াইনি বউত হষ্ট গরি আঁরাল্লাই রান্না টান্না গইজ্জে। চন, তই দুরুস কুরো, ঐতিহ্যবাহী দুরুস কুরো। আঁরা যেহেতু নতুন বিয়াইন গেই, নতুন বিয়াইনল্লাই কিন্তু দুরুস কুরো আঁরার চট্টগ্রামর ইবা তাইবো লইট্টে ফেরাই দুরুস কুরো, মুরগি ইন আর কি। আচ্ছা, হাই টাইয়েরে এহন মাইয়ারে এহন আঁরা বোয়াই দি মসল্লাত মাইদ্দে এরকম গরি বোয়াইয়েরে এক্কান জায়নামাজত বোয়াই, এহন বেগ্গুনে ধরি, ফাঁচজনে ধরি গুরো ফিডা হাবাইবো।
তো এই তো আগে উগ্গো ফোয়া হোলত লই, মানে উগ্গো শান্ত মিক্কে, শান্ত মিক্কে, উগ্গো সুন্দর মিক্কে, উগ্গো মরতফোয়া। <laughs> মরতফোয়া ইবা হোলত লই দে বলে মরতফোয়া ইবা লাইছি ইন, আসলে ইন কিন্তু হই ন ফারি কিল্লাই বুয়াই। তো মরতফোয়া উগ্গো গুরো মিক্কে উগ্গো আছিল দে ইবা ঘুম গেইয়ে, বড় মিক্কে উগ্গো বোয়াই দি। আস্তে গরি সামান্য গরি এক্কানা গরি বর দিয়েরে বোয়াই দেরি। এহন ইবারে হাবাই দিয়ি, হাবাইয়েরে এহন ইবে ইতের বইনুরে হাবাই দিয়ি। বইন অক, চাচি অক, যেইল্লা অক, উগ্গো মরতফোয়া ফাইলে অইয়ে গুরো মিক্কে। আইচ্ছা, হাবাই টাবাইয়েরে এহন বেগ্গুনর ফালা, এহন আঁর বিয়াইনে হাবাই দের মাইয়াফোয়ারে। মাইয়াফোয়ারে হাবাই দিয়নর ফরে এহন বিয়াইনি, ইবা অইলদে মাইয়াফোয়ার মা, চাচি। চাচি অলে হাবাই দের, তো আঁইও আছি, ও সাদা কুত্তা ইবা আঁই এক্কানা গরি ঝাপসা গরি দি দেরি কিল্লাই দেহা ন যাইবল্লাই। হাবাই টাবাইয়েরে বেগ্গুন মাইয়াফোয়ারে লই আইগি।